মাশাআল্লাহ, অনেকগুলো মাছ আছে এখনও। অনেক মাছ আমি সেল করেছি। এই একটা ট্যাঙ্ক থেকে প্রায় তিন হাজার টাকার মতো মাছ আমি সেল করেছি আলহামদুলিল্লাহ। তো এখানে আরও অনেকগুলো ফ্রাই আছে। এখানে আছে গাপ্পি ফিশ, মলি ফিশ এবং এখানে আছে প্লাটি আর কিছু গোরামি আছে। গাপ্পির কোয়ালিটিগুলো মাশাআল্লাহ খুব সুন্দর। এখানে কিছু অনেকগুলো ফ্রাই আছে, এখনও প্রায় এক দেড়শো ফ্রাই হবে এখানে আছে। এটা একটা প্ল্যান্টের ট্যাঙ্ক। প্ল্যান্টের ট্যাঙ্ক দেখেই বাচ্চাগুলো কিন্তু এখানে উৎপাদন করি। এখানে অটো ব্রিড করে ওরা বাচ্চা দেয়। একটা করে গাপ্পি প্রায় তিরিশ থেকে চল্লিশটা বাচ্চা দেয়। তো আমার এখানে অনেকগুলো বাচ্চা এখনও আছে আর অনেকগুলো সেল করেছি আমি এখানে। এখনও কিন্তু অনেকগুলো আছে। আর চার পিস গোরামি আছে, যদি কারো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। চার পিস গোরামি খুব কম দামে দিয়ে দিব। তা আরও সেল করার মতো কিছু মাছ আছে, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। তো যারা মাছ পালতে চান তারা কিন্তু এইভাবে কিন্তু পালতে পারেন ককশিটের ভিতরে। আমি এই দুইটা ককশিট একত্রে করে কিন্তু এখান থেকেই প্রায় তিন হাজার টাকার মাছ সেল করেছি। তো আপনারা ঠিক এভাবে কিন্তু অল্প জায়গার মধ্যে কিন্তু ককশিটের মাধ্যমে কিন্তু অ্যাকোয়ারিয়াম ফিশ পালন করতে পারেন। অ্যাকোয়ারিয়াম ফিশ পাললে আপনাদের যে পকেট খরচার টাকাটা সেটা কিন্তু আপনারা এখান থেকে আর্নিং করতে পারবেন। তেমন কিছু পরিশ্রম নেই, শুধু একটু টেক কেয়ার করতে হবে, তাহলে কিন্তু আপনার অল্প জায়গার ভিতরেই কিন্তু আপনি এই ককশিটের ভিতরে মাছ পালতে পারবেন। এখানে একটা মলি আছে, অরেঞ্জ অরেঞ্জ মলি কিন্তু এটা লোডে আছে, এটা কিছুদিনের মধ্যে বাচ্চা দিবে। আর গাপ্পির কালারগুলো খুবই সুন্দর। আপনাদের গাপ্পির কালারগুলো একটু ভালো করে দেখাই দিতেছি। আমার উৎপাদন করা গাপ্পির কালারগুলো আমি ইকোরিয়ামে রাখছি, চলুন আপনাদেরকে দেখিয়ে দিই ইকোরিয়ামে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন যে গাপ্পিগুলো আমি একোরিয়ামে রাখছি এগুলো আমার উৎপাদন করা বাচ্চা। দেখুন কালারগুলো খুবই সুন্দর এসেছে, খুব ভালো কোয়ালিটির গাপ্পি। আর এখানে আরেকটা ইকোরিয়ামের ভিতরে অনেকগুলো মলি ফিশ রেখেছি, গাপ্পি রেখেছি, অনেকগুলো মিক্স মাছ আছে এখানে, এগুলো আমার উৎপাদন করা বাচ্চা। তো খুব সুন্দর, যারা ইকোরিয়াম বানাতে চান তারা নিতে পারেন।
তো বন্ধুরা, আপনাদেরকে দেখিয়ে দিলাম আমার উৎপাদন করা কতগুলো গাপ্পি ফিশ। তো এখানে অনেকগুলোই গাপ্পি ফিশ এখনও আছে, যদি কারো লাগে তো আমার সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ফার্স্ট কমেন্টে। তা এখানে কিছু মাছ কিন্তু এখনও অনেক ছোট আছে। এই ছোট মাছগুলো বয়স প্রায় এক সপ্তাহ, এক সপ্তাহ এখনও হয় নাই, চার পাঁচ দিন হবে। তো এগুলো কিন্তু অনেকগুলো করে বাচ্চা দেয়, আর বাচ্চাগুলো ওরা এই নিজেরা খেয়ে ফেলে, এই কারণে আমি অনেকগুলো প্ল্যান্ট এখানে দিয়েছি। প্ল্যান্ট দেওয়ার কারণ হলো বাচ্চাগুলো লুকাই থাকতে পারে। গাপ্পি এবং মলি ওরা নিজেরা নিজেরা বাচ্চা নিজেরাই খায়, এই কারণে কিন্তু এই যে পানির নিচে যে গাছগুলো, এই গাছগুলো দিতে হয়, না হলে তাদের বাচ্চা তারা নিজেরা খায় ফেলায়। তো এই ট্যাঙ্ক থেকে কিন্তু অনেকগুলো মাছই আমি সেল করেছি আলহামদুলিল্লাহ, প্রায় তিন হাজার টাকার মতো। তো আপনারা যারা গাপ্পি মাছ পালতে চান, গাপ্পি মলি কাজ করতে চান, তারা অল্প জায়গার ভিতরে কিন্তু এই ককশিটের মাধ্যমে কিন্তু মাছ পালন করতে পারেন। আপনার পকেট খরচাটা এখান থেকে আর্নিং করতে পারেন। ধন্যবাদ।